এটা হচ্ছে প্রতি কেজি খাবারের সাথে যদি আপনি 5 মিলিগ্রাম করে মিক্সড করে খাওয়াতে পারেন তাহলে আল্লাহর রহমতে খুবই চমৎকার রেজাল্ট পাবেন। আসেন দেখি প্রোডাক্টটা একটু দেখাই। এই যে খাবার, এই যে ফিডটা নিলেন, সেটা ভাসমান ডুবন্ত যে ফিডই হোক সেই ফিডটা নিবেন। নেওয়ার পরে এই যে জাস্ট আপনি এইভাবে ঢেলে দিবেন। কি চমৎকার কালার দেখছেন, এটা জেলির মতো, আর ঘ্রাণটাও অসাধারণ একটা ঘ্রাণ, ঠিক আছে? এইভাবে নিয়ে আপনি ফিডটা মাখাবেন, দেখেন কি চমৎকার একটা কালার চলে আসছে। এবং এই ফিডটা দেখে তো মনে হচ্ছে যে আমারই খেতে মন চাচ্ছে, এরকম একটা ঘ্রাণ বের হইছে। এইভাবে প্রতিদিন যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। এখন আসি কি কি রেজাল্ট পাবেন। এটা মাছ ডেভেলপের ক্ষেত্রে, মাছ বৃদ্ধির ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে থাকবে, মাছের ফ্যাটেনিং এর ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। মাছের গ্রোথ আনতে হলে আজকের ভিডিওতে একটা সমাধান নিয়ে আসছি। এই প্রোডাক্টের কাজগুলা কি কি হবে সেই বিষয়গুলো নিয়েই আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। ভিডিওটাতে স্কিপ করবেন না, ভিডিওটি ছেড়ে কেউ যাবেন না। প্রিয় মাছ চাষি, পুকুরে কেজি কেজি খাবার দিতে দিতে একদমই অবস্থা খারাপ, কিন্তু মাছের পর্যাপ্ত গ্রোথ পাচ্ছেন না। তার মানে সকালেও খাবার দিচ্ছেন, বিকেলেও খাবার দিচ্ছেন, প্রচুর পরিমাণে খাবার কস্টিং হচ্ছে, বা ওই তুলনায় হচ্ছে মাছের কোনো গ্রোথ পাচ্ছেন না। তাহলে কি করতে হবে? মাছের গ্রোথ আনতে হলে আজকের ভিডিওতে একটা সমাধান নিয়ে আসছি। এই যে ভিডিওতে আমার সামনেই দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে পাওয়ার ফিশ জেল। এটা মেড ইন ইন্ডিয়ার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের কাজগুলা কি কি হবে সেই বিষয়গুলা নিয়েই আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। ভিডিওটাতে স্কিপ করবেন না, ভিডিওটি ছেড়ে কেউ যাবেন না। দেখেন, আপনি প্রচুর পরিমাণে খাবার দিচ্ছেন, প্রচুর পরিমাণে আপনার খাবারের পেছনে এত পরিমাণ কস্টিং হয়ে গেছে যে আপনার লাভের তুলনায় দেখা যাচ্ছে যে আপনার অর্থনৈতিক কস্টিংটা সব থেকে বেশি হয়ে গেছে। তাহলে আপনার টার্গেট হচ্ছে আমি 2-3 মাসের মধ্যে মাছটাকে একটা গ্রোথের পর্যায়ে নিয়ে আসবো। তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নেই। আমার হাতে যে প্রোডাক্টটা পাওয়ার ফিশ জেল, এটা 1 লিটারের একটা বোতল, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা হচ্ছে প্রতি কেজি খাবারের সাথে যদি আপনি 5 মিলিগ্রাম করে মিক্সড করে খাওয়াতে পারেন তাহলে আল্লাহর রহমতে খুবই চমৎকার রেজাল্ট পাবেন। আসেন দেখি প্রোডাক্টটা একটু দেখাই। এই যে খাবার, এই যে ফিডটা নিলেন, সেটা ভাসমান ডুবন্ত যে ফিডই হোক সেই ফিডটা নিবেন। নেওয়ার পরে এই যে জাস্ট আপনি এইভাবে ঢেলে দিবেন। কি চমৎকার কালার দেখছেন, এটা জেলির মতো, আর ঘ্রাণটাও অসাধারণ একটা ঘ্রাণ, ঠিক আছে? এইভাবে নিয়ে আপনি ফিডটা মাখাবেন, দেখেন কি চমৎকার একটা কালার চলে আসছে। এবং এই ফিডটা দেখে তো মনে হচ্ছে যে আমারই খেতে মন চাচ্ছে, এরকম একটা ঘ্রাণ বের হইছে। এইভাবে জাস্ট খালি আপনি মাখায় প্রতিদিন এটা ব্যবহার করতে থাকেন। এইভাবে পুকুরে এই যে আমি যেভাবে দিচ্ছি এইভাবে জাস্ট প্রয়োগ করে দিবেন। যদিও এই পুকুরে হচ্ছে রেনু ধানিপোনা আছে, এই জন্য হয়তো মাছের লাফালাফিটা দেখতে পাচ্ছেন না, বাট আপনার পুকুরে যখন পর্যাপ্ত বড় মাছ থাকবে তখন লাফালাফি শুরু করে দিবে। এইভাবে প্রতিদিন যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। এখন আসি কি কি রেজাল্ট পাবেন। এটা মাছ ডেভেলপের ক্ষেত্রে, মাছ বৃদ্ধির ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে থাকবে, মাছের ফ্যাটেনিং এর ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। মাছ যদি খাবারের প্রতি অনীহা হয়, অনেক মাছ খাবারের প্রতি অনীহা, মাছ খাইতে পারে না, খাবার দেখলেই তার মানে ও খাবার ছেড়ে চলে যায়। তাহলে এটা যদি এই ভিটামিনস মিনারেলসটা যদি আপনি ব্যবহার করতে পারেন, আল্লাহ রহমতে আপনি 15 থেকে 1 মাসের মধ্যে বেটার একটা রেজাল্ট পাবেন। এটা লিখিত দিতে পারি, আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে এটার রেজাল্ট 100% আসবে। তবে একটাই কথা থাকবে, প্রতিদিন এটা খাবারের সাথে আপনি মিক্সড করে করে খাওয়াবেন। তো এই প্রোডাক্ট সম্পর্কিত যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই প্রোডাক্ট সম্পর্কিত সকল তথ্য আপনাদের কাছে উপস্থাপন করব এবং পুরো বাংলাদেশ আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তো প্রিয় মাছ চাষি, আপনারা দেরি না করে এই প্রোডাক্ট সম্পর্কিত আরো বিস্তারিত জানতে অবশ্যই আমাদেরকে কল করুন। ধন্যবাদ TM Agro and Fisheries সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।